বোধিসত্ত্ব হত্যা মামলায় চরম বেআইনি রায় দেওয়া হয়েছে। আমার ৪৫ বছরের অভিজ্ঞতায় এমন বেআইনি জাজমেন্ট লক্ষ্য করিনি কখনো। চাঞ্চল্যকর বোধিসত্ত্ব হত্যা মামলার রায়দানকে সম্পূর্ণ বেআইনি আখ্যা দিলেন বিবাদী পক্ষের আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস। এদিন রায়দান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংশ্লিষ্ট জাজমেন্টকে তীব্র ভাষায় প্রত্যাখ্যান করেন তিনি। এমনকি জুডিশিয়াল সাইট থেকে এত বড় অন্যায় কখনো দেখেননি বলে অভিমত ব্যক্ত করেন তিনি। একই সাথে এই জাজমেন্টের বিরুদ্ধে শীঘ্রই আপিলে যাচ্ছেন বলেও জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। তবে আইনজীবী হয়ে জেলা ও দায়রা আদালতের জজের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য কতটা যুক্তিযোগ্য তা নিয়ে রয়েছে যথেষ্ট গুঞ্জন।
ম্যাজিস্ট্রেট হিসেবে প্রথম আসছে, তারারও এই জ্ঞান আছে যে এটার ভিত্তিতে আমি কাউকে জেল দিতে পারবো না। শুধু যে জিনিসের উপর উনি ভিত্তি করে জেল দিয়েছেন, হাইলি ইলিগাল। এখন আমি তো বললাম আমার ৪৫ বছরের অভিজ্ঞতাতে আমি কোনোদিন এত ইলিগাল জাজমেন্ট আমি পাইনি। তো জাজমেন্ট উনি দিয়েছেন, কিন্তু একটা কথা যেটা আমি আপনাদেরকে বললাম যে আমার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাদেরও এই জ্ঞান আছে, উনি যে কথাটা বলে ফাইন্ডিং দিয়েছেন এটার ভিত্তিতে গিলটি ফাইন্ড করা যায় না, এটা ইলিগাল জাজমেন্ট। পরে বলতে পারবো আইন এটা পারমিসেবল না, উনি কিসের ভিত্তিতে দিলেন, কেন দিলেন সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু আইন এটাকে পারমিট করে না। কম।